ভাই আমাদের গেমের মধ্যে এত এত Manager আসতেছে আর যাইতেছে যে আমি নিজেও দিশে হারা যে কোন ম্যানেজারটা ব্যবহার করবো। এতগুলো Manager আমি নিয়ে রাখছি যে কোন ম্যানেজারটা ব্যবহার করবো, এখন আমি নিজেও কিন্তু অনেকটা কনফিউজ। তো এই ভিডিওটা মূলত আমি নিজের জন্যই বানাইতেছি এবং কি বেশি না তিনটা কোর্স করে রিভিউ দিব পজিশন গেম এবং কুইক কাউন্টার এবং লং বল কাউন্টারের জন্য। এই ছাড়া আপনারা অবশ্যই আমাকে একটা সাজেশন দিন যে আমি কোন কোর্সটা আসলে ব্যবহার করলে ভালো একটা সার্ভিস পাবো। আর আমার খেলার ধরন অবশ্যই দেখতেছেন আর ভিডিও ফুল তো দেখবেনই অবশ্যই। আশা করি আপনাদের মতামত আমি পাবো, আপনাদের সাজেশন আমি পাবো। তো চলেন পরিচয়টা একটু দিয়ে দেই। আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। আপনাদের মধ্যে যারা আইডি কাস্টমাইজ করতে ইচ্ছুক তারা অবশ্যই পেজের মধ্যে নক দিবেন এবং কি পেজটি ফলো করে রাখবেন, ঠিক আছে? আইডি কাস্টমাইজেশনের মধ্যে যা থাকতেছে তা হচ্ছে প্রথমত আপনাকে বেস্ট ইলেভেন সিলেক্ট করে দেওয়া হবে, আইডি বিল্ড করে দেওয়া হবে এবং কি আপনার যে তেইশটা প্লেয়ার থাকবে তেইশটা প্লেয়ারকে কিন্তু আমরা কাস্টমাইজ করে দিব। এছাড়া বুস্টার যদি প্লেয়ার থাকে বুস্টার ক্রাফট সহ দিয়ে দিব আপনার প্লেইং স্টাইল অনুযায়ী, এবং কি তেইশটা প্লেয়ারের স্কিল দিয়ে দেওয়া হবে, বুস্টার ক্রাফট সহ লিস্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমরা অবশ্যই তিন দিন সময় নেব আপনার থেকে, তিন দিন আপনি আমাদের গ্রুপে থাকবেন এবং কি আপনাদের সাথে গেম প্লে করবেন। আপনার গেম প্লে অনুযায়ী কিন্তু আপনার ফুল আইডি কাস্টমাইজ করে দেওয়া হবে। বিস্তারিত অবশ্যই পেজের মধ্যে বলে দেওয়া হবে আপনাকে কি কি করতে হবে। আর কি, চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমত আসি হচ্ছে আমাদের ম্যানেজারের কাছে এক বা দুই বুস্ট থাকে, এই বুস্টগুলো কিভাবে কাজ করে। এই বুস্টগুলো আপনি তখনই তফাৎটা বুঝতে পারবেন যখন আপনার কাছে একই প্লেইং স্টাইলের দুইটা Manager থাকবে, দুইটা ম্যানেজারের কাছে বুস্ট থাকবে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। জাভি অ্যালোনসো এবং ড্রাগন স্টোকোভিচ এই দুইটা কোচ যদি আপনার কাছে থাকে থাকে তাহলে আপনি দেখবেন জাভি অ্যালোনসোর আন্ডারে কিন্তু প্লেয়ারগুলো অনেকটাই অ্যাগ্রেসিভ থাকে, যেখানে কিন্তু ড্রাগন স্টোকোভিচ তেমন একটা অ্যাগ্রেসিভ রাখে না প্লেয়ারদেরকে, ঠিক আছে? আরও একটু সহজ ভাষায় যদি বলি ম্যানেজারগুলো কীভাবে কাজ করে, সহজ ভাষাটা হচ্ছে এরকম। আমাদের গেমের মধ্যে আরো অনেক আগে কিন্তু ব্লু লক নামে একটা ইভেন্ট আসছিল, ওই ইভেন্টের মধ্যে কিন্তু আমরা ইনজেঙ্গি, ব্রুনো ফার্নান্দেজ আর কয়েকটা প্লেয়ার কিন্তু পাইছিলাম একসাথে। ওই প্লেয়ার সবগুলো একসাথে মাঠে নামাইলে যেরকম সবগুলো প্লেয়ার বুস্ট হইতো, আমাদের ম্যানেজারগুলো কিন্তু ওই রকমভাবেই কাজ করে। অ্যাক্সেলেশন বুস্ট থাকলে কিন্তু আপনার প্রত্যেকটা প্লেয়ার অ্যাগ্রেসিভ থাকবো, টাইট পজিশন বুস্ট থাকলে আপনার প্রত্যেকটা প্লেয়ার পজিশন মোতাবেক থাকবো এবং কি পাসিং ভালো করবো। ফিজিক্যাল কন্ট্যাক্ট বুস্ট থাকলে আপনার প্রত্যেকটা প্লেয়ার ফিজিক্যালি অনেকটাই স্ট্রং থাকবো, মানে ধাক্কাধাক্কি করে বল উইন হইতে পারবো।
Hey there.
এভাবে কিন্তু বুস্টগুলো কাজ করে।
Subscribe to my channel.
এমন না যে আপনি এটা অনুভব করতে পারবেন না, অবশ্যই আপনি যখন ম্যানেজারগুলো চেঞ্জ করবেন তখন কিন্তু এটা ভালোভাবে ফিল করতে পারবেন যদি আপনার কাছে একই প্লেইং স্টাইলের কয়েকটা Manager থাকে।
And also press this bell icon.
আমার কাছে কিন্তু অনেকগুলো Manager আছে একই প্লেইং স্টাইলের। এখন আসি পজিশন গেমের জন্য আপনার মূলত বুস্ট কোনটা দরকার এবং কি কোন কোচটা আপনার জন্য ভালো হইব পজিশন গেমের মধ্যে। পজিশন গেমের মধ্যে আমরা টোটাল তিনটা কোচ পাইতেছি পাঁচশো কয়েন দিয়া, যে কোচগুলো হচ্ছে জেরার্ড, পেপ গার্দিওলা এবং কি Luis de la Fuente. Luis de la Fuente, Pep Guardiola এখন অ্যাভেলেবেল নাই, তবে জেরার্ড কিন্তু অ্যাভেলেবেল আছে। জেরার্ড নিয়ে একটু পরে কথা বলতেছি। প্রথমে আসি লুইস দে লা ফুয়েন্তের আন্ডারে আপনারা কেমন খেলতেছেন এটা একটু রিভিউ দিয়ে দিবেন, তারপর আমি একটু কথা বলে দিই। লুইস দে লা ফুয়েন্তের আন্ডারে আমার কাছে মনে হয় যে আমি কুইক কাউন্টার খেলতেছি, অ্যাক্সেলেশন বুস্ট থাকার কারণে কিন্তু প্লেয়ারগুলো অনেকটাই অ্যাগ্রেসিভ থাকে যেটা মূলত আমাদের পজিশন গেমের দরকার সেটা হচ্ছে পজিশনিং, ঠিক আছে? যাদের কাছে পেপ গার্দিওলা আছে তারা অবশ্যই অবশ্যই Manager চেঞ্জ করার দরকার নাই। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে পেপ গার্দিওলা পজিশন গেমের জন্য এখন পর্যন্ত বেস্ট। আমি কিন্তু তিনটা প্লেইং স্টাইলে খেলে থাকি, quick counter, long ball counter, possession game. আর পজিশন গেম খেলে আমি শুধুমাত্র পেপ গার্দিওলার আন্ডারেই ভালো রেজাল্ট করতে পারি, আর লুইস দে লা ফুয়েন্তের আন্ডারে কিন্তু ভালো রেজাল্ট করতে পারি না। এখন যারা লুইস দে লা ফুয়েন্তে এবং কি পজিশন গেমের জন্য ভালো কোচ খুঁজতেছেন তারা অবশ্যই জেরার্ডের দিকে যেতে পারেন যদি আপনার কাছে কয়েন কম থাকে। আর যদি কয়েন বেশি থাকে, আপনি যদি একটু বড় লোক হন, তাহলে ভাই Hansi Flick one of the best এখন পর্যন্ত। যতই বেস্ট হোক না কেন পনেরোশো কয়েন কিন্তু কম না। আপনার কাছে যদি অলরেডি পেপ গার্দিওলা থাকে তাহলে কোচ চেঞ্জ করার দরকার নাই। টাইট পজিশন কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের বুস্ট হইব, প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু পজিশনিং ঠিক থাকবো, ঠিক আছে? এদিক থেকে জেরার্ডের দিকে যদি দেখেন, জেরার্ডের কাছে আপনি যা পাইবেন তা হচ্ছে আপনার attacking mid, centre mid, right wing, left wing, centre forward দিয়ে কিন্তু আপনি ভালো ড্রিবলিং করতে পারবেন যদি আপনি ড্রিবলার হন। ইউটিউব যখন থেকে শুরু করছি তখন থেকে একটা বিষয় খেয়াল করছি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবাররা বেশিরভাগই কিন্তু কুইক কাউন্টার খেলা থাকেন। কুইক কাউন্টারের মধ্যে তিনটা কোচ অ্যাভেলেবেল হয়তো বা সবার কাছে আছে, ড্রাগান স্টোকোভিচ, জাভি অ্যালোনসো এবং হচ্ছে ল্যাম্পার্ড। জাভি অ্যালোনসো নিয়ে কিছু কথা বলি। জাভি অ্যালোনসো যখন থেকে আমি নিচ্ছি, জাভি অ্যালোনসো দিয়ে আমি অনেকগুলো ম্যাচ প্লে করছি। একটা বিষয় আমি ভালো করে খেয়াল করছি, ফার্স্ট হাফে অনেক ভালো গোল করা যায়, ঠিক আছে, তবে সেকেন্ড হাফে আমরা কিন্তু দু তিনটা গোল খাই অবশ্যই, ঠিক আছে। ফার্স্ট হাফে যদি দুইটা দিয়ে দেয়, সেকেন্ড হাফে আমরা তিনটা খাইয়া ফেলি। এটার কারণ হচ্ছে অ্যাক্সিলারেশন। অ্যাক্সিলারেশন বুস্ট থাকার কারণে আপনার প্লেয়ারের স্ট্যামিনা কিন্তু কমতে থাকে। কুইক কাউন্টার প্লেইং স্টাইল এমনিতে একটা অ্যাগ্রেসিভ প্লেইং স্টাইল, এই দিক থেকে দেখলে আপনি ড্রাগন স্টোকোভিচটা দিয়ে কিন্তু অনেকটাই ভালো ফিনিশিং করতে পারেন এবং কি আপনার প্লেয়ারের স্ট্যামিনা কিন্তু অনেকটাই ভালো থাকে। যাদের কাছে ড্রাগন স্টোকোভিচ নাই তারা অবশ্যই অবশ্যই ল্যাম্পার্ডরে নিতে পারেন, কারণ ল্যাম্পার্ডের কাছে বুস্ট আছে হচ্ছে ব্যালেন্স, আর ব্যালেন্স বুস্ট থাকলে কিন্তু আপনার প্লেয়ারের ড্রিবলিং ভালো করবো, আপনার প্লেয়ারদের পজিশনিং ভালো থাকবো এবং কি ভালো অ্যাটাক বিল্ড করতে পারবো, ঠিক আছে। জাভি অ্যালোনসোটা চেঞ্জ করেন, আপনাদের ডিফেন্স নিয়ে অনেকগুলো প্রবলেম কিন্তু এখনো পর্যন্ত আছে, আমি কিন্তু অনেকগুলো কমেন্ট পাই। আপনাদের ব্যক্তিগত মতামতের উপরে আঘাত দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই, বিশ্বাস করেন। আপনারা হয়তোবা বলবেন যে Xabi Alonso one of the best, আমি জানি বেস্ট, তবে সবাই হ্যান্ডেল করতে পারে না, ঠিক আছে। ডিফেন্স ভালো করতে চাইলে অবশ্যই আপনারা কিন্তু ল্যাম্পার্ডের দিকে যাইতে পারেন। আর যদি আপনার কাছে টাকা থাকে, আপনার কাছে কয়েন বেশি থাকে, তাহলে ভাই পাওলো ফনসিকা কেন নয়? আপনি শুধু এটা বলেন আমাকে, পাওলো ফনসিকা কেন নয়? পাওলো ফনসিকার কাছে ফিজিক্যাল কন্ট্যাক্ট, কিকিং পাওয়ার দুইটাই বুস্ট আছে। ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকার কারণে আপনার ফিজিক্যাল ফাইটিংয়ের ক্ষেত্রে অনেকটাই কাজে লাগে। আমি নিজেও কিন্তু পাওলো ফনসিকার ইউজ করতেছি, অনেকদিন যাবত টানা খেলতেছি পাওলো ফনসিকার আন্ডারে। আমার কাছে এত ভালো লাগতেছে পাওলো ফনসিকা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই যদি আপনার কাছে কয়েন বেশি থাকে আপনি পাওলো ফনসিকার দিকে যাইতে পারেন। অবশ্যই অবশ্যই এই কোর্সটা কুইক কাউন্টারের জন্য ওয়ান অফ the best. আর হ্যাঁ, আপনার কাছে যদি ড্রাগন স্টোকোভিচ থাকে, আপনি ড্রাগন স্টোকোভিচ দিয়ে ম্যাচ প্লে করেন, অনেকটাই ভালো ডিফেন্স করতে পারবেন, ভালো ফিনিশিং কিন্তু করতে পারবেন, ঠিক আছে। ড্রাগন স্টোকোভিচ যদি না থাকে তাহলে আপনি ল্যাম্পার্ড দিতে পারেন পাঁচশো কয়েনের মধ্যে।
আর যদি কয়েন বেশি থাকে তাহলে পাওলো ফনসেকা আপনার জন্য আমার সাজেশন। এখন আসি সবচাইতে কুল প্লেইং স্টাইল এবং কি সবচাইতে অ্যাটাকিং প্লেইং স্টাইল যেটা, সেটা হচ্ছে long ball counter. I love long ball counter. Long ball কাউন্টারের মধ্যে আমরা তিনটা কোচ পাইতেছি, দিদির দেশে, মাইকেল আর্তেতা এবং হচ্ছে রোনাল্ড কোমেন। এই তিনটা কোচ নিয়ে কথা বললে ভাই তিনটা কোচই ভাই অনেকটা দামি ছিল, কথা বলছেন, কারণ long ball counter playing স্টাইলটা ভাই অনেকটা কুল playing style, তো অনেকটা দামি Playing style.
Subscribe to my channel and also press this bell icon.
এই কারণে মূলত আমাদের কোচগুলো নিতে হলে পনেরোশো করে আমাদের খরচ করতে হইতেছে, ঠিক আছে। তো এক কথায় বলতে গেলে ভাই এখানে দিদির দেশের উপর আর কোনো কোচ নাই, দিদির দেশ হচ্ছে ওয়ান অফ the best. যদি আপনার কাছে দিদির দেশম না থাকে তাহলে আপনি একটু ওয়েট করেন, আর যদি ওয়েট না সহ্য হয় তাহলে আপনি মিকেল আর্তেতারে নিতে পারেন। আর্তেতার মধ্যে আমি একটা বিষয় খেয়াল করছি, সেটা হচ্ছে player run make. Run make করতে অনেকটাই কষ্ট হয়, মনে হয় যে পজিশন গেম খেলতেছি, কারণ ওর কাছে টাইট পজিশন এবং অ্যাক্সেলারেশন দুইটাই বুস্ট আছে। এই দুইটা বুস্ট থাকার কারণে প্লেয়ার রান মেক ঠিকঠাকভাবে কিন্তু করে না, ঠিক আছে। এদিক থেকে দেখলে আপনার কিন্তু ধৈর্য অনেকটাই প্রয়োজন, মনে হইব যে আপনি পজিশন গেম খেলতেছেন। এর থেকেও ভালো আপনি হান্সি ফ্লিককে নিয়ে আনেন, মনে হবে যে আপনি লং বল কাউন্টার খেলতেছেন, অনেকটা ভালো খেলতেছেন, অ্যাটাক বিল্ড হইব এবং কি আপনার প্লেয়াররা কিন্তু ভালোভাবে রান মেক করবো। মজা করতেছি অবশ্যই, হান্সি ফ্লিকের কাছে স্পিড বুস্ট আছে এবং কি লো ফাস্ট বুস্ট আছে, এই কারণে কিন্তু হান্সি ফ্লিক অনেকটা quick counter sorry long ball কাউন্টারের মতো খেলে। আপনি যদি কিছুদিন ওয়েট করেন হয়তো ভালো একটা লং বল কাউন্টারের কোচ পাবেন, যেটা দিয়ে আপনি ভালোভাবে রান মেক করতে পারবেন। ওই পর্যন্ত একটু ওয়েট করেন আমি মনে করি। আর যদি দিদির দেশম থাকে তাহলে কোচের চেঞ্জ চিন্তাধারা বাদ দেন, কোচ চেঞ্জ করা লাগবে না যদি দিদির দেশম থাকে। তো আশা করি বুঝতে পারছেন আপনার জন্য কোনটা দরকারি, কোন কোচটা আপনার জন্য বেটার হইব। যদি আপনি পজিশন গেম খেলেন তাহলে আপনার জন্য দরকার হচ্ছে tight position, ball control, low pass, dribbling, এগুলো হচ্ছে আপনার জন্য দরকার।
Subscribe to my channel and also press this bell icon.
যদি আপনি কুইক কাউন্টার হন, ফিজিক্যাল কন্ট্যাক্ট, কিকিং পাওয়ার এবং হচ্ছে ব্যালেন্স, এগুলো হচ্ছে আপনার জন্য জরুরি। যদি আপনি লং বল কাউন্টার হন তাহলে আপনার জন্য দরকার হচ্ছে সবচাইতে বেশি যেটা দরকার সেটা হচ্ছে স্পিড, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel and also press this bell icon.
তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।